রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয় ডাক্তার নারায়ণী চক্রবর্তী দূর হতে ভেবেছিল মনে তুর জয় নির তুমি তোমার শাসনে। তুমি বিভীষিকা দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে সেটা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসে ছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাতে চেপে সুথালেম আরও কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি চেথা মর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে